হ্যালো গাইস, আজকে যে রেসিপিটা করব না, এটা কিন্তু যারা মাছ পছন্দ করে আর যারা অপছন্দ করে উভয়ই পছন্দ করবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি কয়েক টুকরো মাছ নিয়ে নিয়েছি, সেগুলোকে ছোট ছোট পিচে কেটে নিয়েছি, একদমই কাটা থাকবে না। তারপরে আমি মাছটাকে ব্লেন্ড করে নিয়েছি। এবারে মাছের ভিতরে সব মশলাগুলো দিয়ে দিয়েছি। দিয়েছিলাম হলুদ, মরিচ এবং জিরের গুঁড়া, আর দিয়েছিলাম গরম মশলার গুঁড়া। এরপরে দিয়েছি লবণ, তারপরে দিলাম আদা এবং রসুনের পেস্ট, আরও দিয়েছি একটা পাউরুটি ভিজিয়ে পানি ঝরিয়ে। এখন সুন্দরভাবে মেখে নিচ্ছি। একটু সময় নিয়ে খুব সুন্দরভাবে মেখে নিতে হবে যাতে মশলা মাছের গায়ে সুন্দরভাবে লেগে যায়। এতক্ষণে হয়তো সবাই বুঝে ফেলেছেন আজকে আমি রান্না করব ফিশ কোপ্তা। আমি সুন্দরভাবে বলগুলো তৈরি করে নিয়েছি, দেখুন কত স্মুথ হয়েছে। এই প্রসেসিংয়ে বেশ সময় লেগেছে। এবার একটু বাহিরটা দেখে এসে রান্না শুরু করলাম। তো আমি এখন ফিশ বলগুলোকে লো মিডিয়ামে ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু কড়া করে ভাজা যাবে না, খুবই হালকা পরিমাণে ভেজে নিতে হবে। এক সাইডে একটু দাগ আসার পরে কিন্তু আমি উল্টে দিয়েছি। এভাবে করে চার মিনিটের মতো আমি এটাকে ভেজেছি। এরপরে ফিশ বলগুলোকে আমি তুলে নিয়েছি। দেখুন একদমই কিন্তু ভাঙেনি। এবারে আমি মশলা দিয়ে দিব। আমি প্যানে তেল দিয়ে দিয়েছি। এরপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিলাম টমেটো কুচি, আরও দিলাম কাঁচামরিচ, আদা পেস্ট দিয়েছি, আর দিয়ে দিচ্ছি কাজু বাদাম। এখন এটাকে একটু সুন্দর করে ভেজে নিচ্ছি। মশলাটা সুন্দরভাবে ভেজে আমি কিন্তু ঠান্ডা করে ব্লেন্ড করে নিয়েছি। এবারে আমি মশলাটাকে সুন্দরভাবে সময় নিয়ে কষিয়ে নিব। আমি ওই মশলার সাথে আরও দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটা তেজপাতা। এখন সময় নিয়ে সুন্দরভাবে কষিয়ে নিব সম্পূর্ণ মশলাটাকে। দেখুন কি সুন্দর কালার এসেছে। কাজু বাদাম দেওয়ার কারণে একটা ক্রিমি ভাব এসেছে, যেটা এই খাবারের স্বাদটাকে আরও বাড়িয়ে দিবে। এই জন্য কাজু বাদাম কিন্তু দিতে হবে। তো আমি দুই তিনবার কষিয়ে নিয়েছি। এবারে পরিমাণ মতো পানিটা দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পরে পানিটা যখন ফুটে উঠেছে তখন আমি ফিশ বলগুলোকে দিয়ে দিচ্ছি। এখন আমি মিডিয়াম হিটে সুন্দরভাবে এটাকে রান্না করে নিব। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজা। অতিথি আপ্যায়নে টেবিলে কিন্তু আপনি এই খাবারটাকেও সার্ভ করতে পারেন। এই ফিশ কোপ্তা টেবিলের শোভা আরও দ্বিগুণ করে দিবে। একটু নেড়ে দিচ্ছি। আমার রান্না কিন্তু এখন শেষ পর্যায়ে। যারা আমার ভিডিও প্রতিদিন দেখেন অসংখ্য ধন্যবাদ। আমি মাঝে মাঝে সুন্দর সুন্দর ভিডিও মেক করার চেষ্টা করব আপনাদের জন্য। আপনাদের ভালোবাসার জন্য এই প্ল্যাটফর্মে এখনও টিকে আছি, আর নয় কখন চলে যেতাম। দেখুন কি সুন্দর কালার এসেছে। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।